পুলিশ এবং ব্লক প্রশাসনের মানবিক উদ্যোগ, সাফাই অভিযানে ময়নাগুড়ি থানার আইসি ঝাড়ু হাতে পথে। ময়নাগুড়ি বিডিও এবং আইসি সাফাই অভিযানে রাস্তায় ঝাড়ু হাতে। জলপাইগুড়ি তিস্তা নদী থেকে ময়নাগুড়ি জল্পেশ পর্যন্ত অনেকেই জল শরবত ভক্তদের জন্য ভান্ডারা লাগিয়ে থাকেন। পানীয় জল, শরবত ইত্যাদি খাওয়ানোর পর যথাযথ প্লাস্টিকের গ্লাস আবর্জনা ছড়িয়ে ছড়িয়ে থাকে। কেউ কেউ পরিষ্কার করলে অনেকেই পরিষ্কার পরিচ্ছন্ন না করে চলে যায় বলে অভিযোগ। আজকে ঠিক সেই সময় দাঁড়িয়ে মঙ্গলবার ময়নাগুড়ি বিডিও এবং আইসি সহ অন্যান্য পুলিশ কর্মীরা সাথে সিভিক ভলেন্টিয়াররা এই সাফাই অভিযানে পথে নেমেছেন। এই ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বহু মানুষ। চলছে শ্রাবণী মেলা। জল্পেশ মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে ভক্তরা আসেন। ময়নাগুড়ি জল্পেশ মন্দিরে আসেন ভক্তদের কথা মাথায় রেখে। বহু মানুষ ক্লান্ত ভক্তদের জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে জল শরবতের ব্যবস্থা করে থাকেন, কিন্তু এই জল শরবত খাওয়ানোর পর যত্রতত্র প্লাস্টিকের গ্লাস, ময়লা আবর্জনা লক্ষ্য করা যায়। সেই সময় দাঁড়িয়ে জলপাইগুড়ি পুলিশ সুপারের নির্দেশে পরিষ্কার পরিচ্ছন্ন করার লক্ষ্যে ঝাড়ু হাতে পথে নেমে পড়েছেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ সহ বিডিও প্রসেনজিৎ কুণ্ডু, অন্যান্য পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা। এই ধরনের কাজকে সাধুবাদ জানিয়েছেন বহু মানুষ।
আমাদের আহ, মাননীয় এসপি সাহেবের নির্দেশে আমরা ট্রাফিকের আহ, যারা আছেন, আমাদের বিডিও সাহেব এবং এনজিও এবং আমাদের কিছু সিভিক ভলেন্টিয়ার, এদেরকে সবাইকে নিয়ে আমরা একটা এখানে যে দুদিন, রবিবার দিন একদম সোমবার দিন শ্রাবণী মেলা, সেই শ্রাবণী মেলার যে পুণ্যার্থীরা যারা এদিক দিয়ে গিয়েছিলেন তাদের কেউ কেউ জল দিয়েছিলেন এবং খিচুড়ি এই সমস্ত প্রসাদ খাইয়েছিলেন। তারা এখানে যত্রতত্র ফেলে দিয়ে গেছিলেন। এই যেটা ফেলে দিয়ে গেছিলেন এটা আমরা পরিষ্কার করছি পুরোটা সবাই মিলে। আর তার সঙ্গে সঙ্গে আমরা একটা সবাইকে বার্তা দিচ্ছি, যারা ভান্ডারা লাগাচ্ছেন তাদেরকেও বার্তা দিচ্ছি এবং যারা পুণ্যার্থী আছেন তাদেরকেও বলছি যে প্লাস্টিকের গ্লাস তো একদমই যেন তারা ইউজ না করে, বাকি যে সমস্ত অন্য কাগজের গ্লাসগুলো ইউজ করছে সেগুলো যেন যেখানে সেখানে না ফেলে দেয়, না ফেলে দিয়ে একটা ড্রামের মধ্যে রাখে, যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আচ্ছা স্যার, যদি আ, আগামী আ, রোববার বা সোমবারও যদি এরকম করে ফেলে রেখে যায় তাহলে কি আইনি একটা পদক্ষেপ নেবেন?
না, আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করব যেন ওনারা করে, এবং সেটা আমরা এর পরের দিন যখন ওনারা লাগাবেন আমরা প্রত্যেককে আবার আমরা পার্সোনালি গিয়ে তাদেরকে রিকোয়েস্ট করবো সেটা যেন ওনারা করেন, এবং আপনাদের মাধ্যমে ওনাদেরকে আমরা একটা বার্তাও দিচ্ছি ওনারা যেন পরের দিন থেকে করে।
বার্তা দিচ্ছি।
এবং আবার যদি কিছু থাকে সেটা আমরা আবার পরিষ্কার করবো, এটা আমাদের একটা ডিউটি আছে পরিষ্কার রাখা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং যারা পুণ্যার্থী আছেন যারা পুণ্যার্থী আছেন তারা সুন্দরভাবে যেন যেতে পারেন এবং পুণ্যার্থীরা গিয়ে তাদের জল ঢালার এবং পুজো করার যেটা আছে সেটা খুব সুন্দরভাবে করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
এটা হচ্ছে যেটা আমাদের ইচ্ছে ছিল যে এবার ক্লিন জল্পেশ মেলা হবে, তা তার জন্য আমরা যেটা উদ্যোগ নিয়েছি যে যারা ভান্ডারা কমিটিগুলো বসেছিল তারা তো বিভিন্ন গ্লাসেসগুলো রেখে গেছে যারা পুণ্যার্থীরা খাওয়ার পরে, তা আমরা বলেছিলাম ওদের যে ক্লিন করে যেতে, যারা যারা করেনি সেই এলাকাগুলো ক্লিন করছি এবং পরের দিন যখন নেক্সট মেলাটা হবে তখন আবার আমরা বলে দেবো যাতে এভাবে যে ডাস্ট যেগুলো ক্লিয়ার এগুলো মানে অপদার্থ এই যে গ্লাস, কাগজের গ্লাস যেগুলো রয়েছে সেগুলো যাতে না ফেলে এবং ওরা ডাস্টবিনে যাতে লিটার করে যায় আফটার প্রোগ্রামের পরে। আর আমাদের আজকে আমাদের ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগটা নেওয়া হয়েছে এবং গ্রাম পঞ্চায়েতকেও বলা হয়েছে যাতে টোটাল আমাদের তিস্তা ঘাট থেকে এবং আপ টু জল্পেশ মেলা মন্দির পর্যন্ত বার্নিশ গ্রাম পঞ্চায়েত এবং মাধবডাঙ্গা এক গ্রাম পঞ্চায়েত যাতে গোটাটাকেই রাস্তা ক্লিন রাখে, যাতে পরিবেশ দূষণ না হয়। একইভাবে আপনারা জানেন প্লাস্টিকের গ্লাসে জল জমলে ডেঙ্গুর একটা প্রাদুর্ভাবের সম্ভাবনা থাকে, সেটাও যাতে না হয় সেটা আমরা লক্ষ্য রাখি।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।